যুবক ভাই, আমার আল্লাহ পাক তোমাকে সুন্দর দুইখানা চোখ দিয়েছে। এই চোখ দিয়ে তুমি আল্লাহ পাকের নিয়ামত দেখবে, এই চোখ দিয়ে তুমি হালাল জিনিসগুলো দেখবে, এই চোখ দিয়ে তুমি সবসময় নেকির কাজগুলো করবে। কিন্তু তুমি যখন এই চোখ দিয়ে আল্লাহর নিয়ামতগুলো না দেখে, হালাল জিনিসগুলো না দেখে যখন হারাম বস্তুর দিকে তোমার চোখটা দাও, তখন কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় এই চোখটা তোমার বিপক্ষে সাক্ষ্য দিবে। অথচ তোমার এই চোখ ছিল দুনিয়ার জমিনে সবচাইতে আপন। তোমাকে কেউ আঘাত করলে, তোমার অন্তরে কেউ ব্যথা দিলে, তোমার ব্যথায় সে ব্যথিত হয়ে সে তার চোখের পানি ছেড়ে দিত। কাল কিয়ামতের ময়দানে এই চোখ তোমার বিপক্ষে আল্লাহকে বলবে, মালিক, সে আমাকে দ্বারা অন্য পরনারীর দিকে তাকিয়েছে, সে আমাকে দ্বারা বারবার গুনাহ করেছে, অতএব আমার সাক্ষ্য হলো তুমি তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করো। যে হাত আপনার এত প্রিয়, এই হাতের ত্বককে মসৃণ করতে আপনি বিদেশি কসমেটিকগুলো ব্যবহার করেন। এই হাতকে একটু ময়লা পড়লে আপনি বারবার সাবান দিয়ে সেটা ধৌত করেন। অথচ এই হাত কাল কিয়ামতের ময়দানে আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এই হাত আপনার বিপক্ষে সাক্ষ্য দিবে। আল্লাহ, এই হাত দ্বারা একটা কলমের খোসা দিয়ে লক্ষ লক্ষ মানুষের হক নষ্ট করেছে। আল্লাহ, এই হাত দ্বারা মানুষের উপরে নির্যাতন করেছে, মানুষের হকগুলো নষ্ট করেছে। আল্লাহ, আজকে আমি সাক্ষ্য দিচ্ছি, একে জাহান্নামে দিবেন না যতক্ষণ আমি হাত বারবার ওর বিরোধিতা করে যাব ততক্ষণ। যুবক ভাই, আপনার দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনার কত আপন, আপনার কত প্রিয়। আপনার ব্যথায় তারা ব্যথিত হয়, তাদের একটু আঘাত করলে আপনার চক্ষু দিয়ে পানি বের হয়ে যায়, আপনার অন্তরে কষ্ট হয়। অথচ কিয়ামতের ময়দানে এরাই আপনার বিপক্ষে সাক্ষ্য দিবে, এরাই আপনাকে জাহান্নামে দেওয়ার জন্য বারবার আপনার বিপক্ষে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করতে থাকবে। একটা বার চিন্তা করুন, এই হাত কি আপনার পক্ষে সাক্ষ্য দেওয়ার মতো কোনো কাজ আপনি করেছেন কিনা? কিয়ামতের ময়দানে এই হাত আপনার পক্ষে কথা বলবে এমন কোনো কাজ আপনার জিন্দেগিতে আছে কিনা? এই চোখ আপনার পক্ষে কথা বলবে এমন কোনো কাজ এই চোখ দিয়ে আপনি করেছেন কিনা? এই পা আপনার পক্ষে কথা বলবে এমন কোনো কাজ আপনি করেছেন কিনা? যুবক ভাই, বিবেকটা কাজে লাগিয়ে একটু চিন্তা করো, বালিশের সাথে মাথাটা লাগিয়ে, যে আমার পক্ষে আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো কথা বলবে নাকি আমার বিপক্ষে কথা বলবে? যদি এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনার পক্ষে কথা বলতে পারে, পা যদি বলতে পারে আল্লাহ আমার দ্বারা হেঁটে হেঁটে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে মসজিদে গিয়ে, হাত বলবে আল্লাহ আমাকে দ্বারা তোমার দিকে উত্তোলন করে বারবার দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে তোমার কাছে কেঁদেছে, আল্লাহ এই হাত দ্বারা মানুষকে খেদমত করেছে, মানুষকে দান সৎকার করেছে, আল্লাহ এই হাত দ্বারা মানুষের উপকার করেছে। চোখ বলবে আল্লাহ এই চোখ দিয়ে সে মক্কা দেখেছে, মদিনা দেখেছে, কোরআন তেলাওয়াত করেছে, আল্লাহ এই চোখ দিয়ে কখনো সে খারাপ কিছু দেখে নাই। এমন কথা যখন অঙ্গ প্রত্যঙ্গগুলো করবে তখন কনফার্ম আপনি জান্নাতি হয়ে যাবেন।